বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম, স্বাগতম। নিউ এশিয়া স্পোর্টসে আপনাদের সুস্বাগতম। এখানে উন্নত মানের ট্রাকস্যুট, ট্রাউজার, সকল ধরনের jersey, football, volleyball, basketball, badminton bat, খেলার সকল ধরনের ক্যাচ ও ফুটবল বোর্ড সহ সকল ধরনের ক্রীড়া সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। New Asia Sports, proprietor Mohammad Lokman Hossain Rasel, mobile zero one nine double four one seven one four three four অথবা zero one eight one eight five two six zero seven three. বিশ বাই আট বিবি এভিনিউ, সিটি ভবন, নিচতলা, গুলিস্তান, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত হতে অর্ডার নেওয়া হয় এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।